একটি ছেলে অনেক দূরে একটা জায়গায় যাবে বলে বাড়ি থেকে রওনা দিল। রওনা দেওয়ার সময় মনে মনে ঠাকুরকে বলল যে আমি রাস্তায় যদি কিছু কুড়িয়ে পাই তার অর্ধেক আমি তোমাকে দেব। তো ছেলেটা রাস্তায় যেতে যেতে একটা ব্যাগ পেল। সে ভাবলো হয়তো ব্যাগের মধ্যে প্রচুর টাকা পয়সা থাকবে, কিন্তু সে যখন ব্যাগ খুলে দেখলো দেখলো তার মধ্যে বাদাম আর কিছু খেজুর আছে। তো সেই সময় পেয়েছিল ছেলেটার খিদে। সে কি করলো, ব্যাগ থেকে বার করে বাদামের খোসাগুলো ছাড়িয়ে বাদামটা আর খেজুরটা খেয়ে নিল সব। এদিকে তার মাথায়ই নেই যে সে ঠাকুরকে বেরোনোর সময় বলেছিল যে তার অর্ধেকটা সে দেবে। তো খাওয়ার পরে সে বাদামের খোসাটা আর খেজুরের আঁটিগুলো ছাড়া আর কিছুই পড়ে নেই। ছেলেটা কি করলো, ঠাকুরের কাছে ওইগুলোই নিয়ে গেল। নিয়ে গিয়ে বলল যে আমি তোমাকে বলেছিলাম যে আমি অর্ধেক দেবো আমি যদি রাস্তায় কিছু পাই। লোভে পড়লে মানুষ দেবতাকেও ছাড়ে না।